অপ্রকৃত যোগজ বা ইমপ্রপার ইন্টিগ্রালের এই অঙ্কটা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। এটা সমাধান করার জন্য প্রথমে আমরা এখানে যে লিমিট দেওয়া আছে, লিমিট ছাড়া অর্থাৎ মানগুলো বাদ দিয়ে প্রথমে আমরা ইন্টিগ্রালটা এটার মান বের করব। Here integration dx e to the power x plus e to the power minus x, e to the power x দ্বারা আমরা উভয় পক্ষে আমরা গুণ করব। লব এবং হরকে e to the power x দ্বারা আমরা যদি গুণ করি, e to the power x whole square plus e to the power plus x e to the power minus x, তাহলে হয়ে যাবে আমাদের 1। এখন আমরা ধরব let e to the power x is equal to z, তাহলে e to the power x dx is equal to dz, অর্থাৎ স্ব স্ব চলকের সাপেক্ষে আমরা কী করলাম, অন্তরীকরণ করলাম। তাহলে এখন আমরা এটার পরিবর্তে আমরা লিখতে পারি integration dz divide by 1 plus z square। আমরা জানি integration dx divide by a square plus x square is equal to tan inverse 1 a divide by x divide by a plus c। তাহলে এখানে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমরা পাই tan inverse 1 z, এখানে 1, 1টা লেখার প্রয়োজন নেই, প্লাস c। এখন আমরা এখানে আমরা লিমিট নিব, অর্থাৎ ইন্টিগ্রালের যে আপার লিমিট এবং লোয়ার লিমিটগুলো আমরা বসাবো। সুতরাং minus infinity to infinity dx e to the power x plus e to the power minus x, এটাকে যদি আমাদের দেওয়া থাকে মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, তখন আমরা সেটাকে এই আকারে সাজিয়ে নিব। এরকম যদি আমাদের দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা minus infinity to 0 plus f of x dx, f of x dx plus 0 to infinity f of x dx, এই আকার আমরা সাজিয়ে নেব। তাহলে এটাকে আমরা এভাবে যদি সাজাই, minus infinity to 0 f of x বলতে এখানে কি dx divide by e to the power x plus e to the power minus x plus 0 to infinity dx divide by e to the power x plus e to the power minus x।
এখন আমরা এটাকে লিখতে পারি limit a tends to minus infinity। তাহলে মাইনাস ইনফিনিটি পরিবর্তে আমরা লিখতে পারি a to 0 dx divide by e to the power x plus e to the power minus x plus limit b tends to infinity dx divide by e to the power x plus e to the power minus x। আমরা লিখতে পারি এটাকে এটা সমান আমরা কি পেয়েছি? এটা সমান আমরা পেয়েছি tan inverse 1 z plus c। তাহলে এটাকে আমরা যদি সাজিয়ে লিখি, tan inverse 1 z সমান আমরা কি কি পেয়েছি এখানে? কি ধরেছি? E to the power x, e to the power x plus c। যখন আমরা নির্দিষ্ট যোগজ নিই, তখন আমরা ইন্টিগ্রাল কনস্ট্যান্ট বা যোগজ ধ্রুবকটা আমরা কি করি? উপেক্ষা করি। তাহলে আমরা সিটা যদি উপেক্ষা করে লিখি, limit a tends to minus infinity tan inverse 1 e to the power x a to 0 plus limit b tends to infinity tan inverse 1 e to the power x 0 to b, 0 to b। দেন এখান থেকে আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাই। E to the power 0 tan inverse 1 e to the power a plus limit b tends to infinity e to the power tan inverse 1 e to the power b minus tan inverse 1, tan inverse 1 e to the power 0। তাহলে আমরা পাই, এখন আমরা যদি মান এ এর পরিবর্তে মাইনাস ইনফিনিটি, বি এর পরিবর্তে ইনফিনিটি বসাই, তাহলে আমরা পাই এটা tan inverse 1, tan inverse 1 into 1 tan inverse 1 e to the power infinity plus tan inverse 1 e to the power infinity minus Tan inverse 1 1। এখানে এর সমান দেওয়া আছে মাইনাস ইনফিনিটি। আমরা জানি e to the power infinity is equal to infinity, অর্থাৎ এটা একটা আনডিটারমাইন্ড একটা সংখ্যা। তাহলে আনডিটারমাইন্ডকে আমরা যেটা অনির্ণেয় সেটাকে আমরা ইনফিনিটি দ্বারা আমরা ডিনোট করে থাকি, বা minus infinity is equal to 0। তাহলে এখানে আমরা যদি মানগুলো বসাই, tan inverse 1, tan কত ডিগ্রি মান 1, tan pi by 4 minus tan inverse 1 0। তাহলে tan inverse 1 0 তে 0 হয়, plus tan inverse 1 infinity minus tan inverse 1 tan pi by 4, pi by 4 minus tan inverse 1 tan 0 plus tan inverse 1 tan অসংজ্ঞায়িত বা ইনফিনিটি হয় tan কত ডিগ্রিতে 90 ডিগ্রি, অর্থাৎ pi divide by 2 minus pi divide by 4 plus pi divide by 4 minus pi divide by 4। তাহলে আমাদের এটা 0, এখানে থাকবে আমাদের pi divide by 2, অর্থাৎ আমরা পাই minus infinity to infinity dx divide by e to the power x plus e to the power minus x is equal to pi divide by 2। তাহলে আমরা বলতে পারি the given integral প্রদত্ত যোগজটি is convergent, মানে অভিসারী, এটার কি আছে মান আছে, and value is equal to its value is equal to pi divided by 2। যদি আরেকবার দেখাই সুবিধা দেখাই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।